আ যাকে দিবে আমার জন্য সেটা আসলে আল্লাহ তাআলাই জানে। আমি আসলে বলতে পারছি না। আর বিয়ের চিন্তা, ভালোবাসার চিন্তা এরকম কোনো কিছুই আমার মাথায় নেই। শুধু কাজ, শুধু আ ব্যক্তিগত জীবনে আ নিজেকে একা রাখতে বেশি পছন্দ করি। বাট কাজকে বেশি ভালোবাসি, কাজের জন্যই আমি রেডি হতে চাই।
আপু, শাকিব খানের সঙ্গে কবে দেখবো আমরা?
খুব শীঘ্রই যদি ক- যদি আসলে পরিচালক চায়, দর্শক চায় তাহলে।
অফার কি পেয়েছেন?
আ খুব রিসেন্ট একটা আ তার একটা ছবিতে আইটেম সং এর অফার পেয়েছি তার সাথে। বাট এখনো সেটা একশো পার্সেন্ট সিওর না।
কোন জেলার মানুষকে বিয়ে করবেন, ছেলেকে বিয়ে করবেন?
বিয়ের কোনো বিষয় আমার মাথার মধ্যে নেই। আমার মনে হয় যে আমি শুধু কাজের মধ্যেই থাকবো। এটা আসলে ওপরওয়ালার উপর ইচ্ছা।
এ পর্যন্ত এ পর্যন্ত কতটা প্রেম করেছেন?
দুই টা।
তারা
একটা হচ্ছে স্কুলে, আর এটা হচ্ছে বড় হওয়ার পর। এখন কোনো প্রেমই করি না। কারণ আমার সা- আমার সাথে অ্যাডজাস্ট করা হয় না। ঝগড়া লেগে যায়।
অনন্যার সাথে অ্যাডজাস্ট হতে হলে কেমন ছেলে হতে হবে?
আমার মতো। <laughs> আ সেটা আসলে যে আমার সাথে রিলেশন করবে বা আমার সাথে আ বন্ধুত্ব করবে সেই বুঝবে।
আ- আমার মতো বলতে কেমন একটু যদি বলেন।
আমি তো আমি তো জানি না আসলে।
সাবেকরা কি এখন ফোন টোন দেয়, খোঁজ খবর রাখে?
আসলে আমি কারো সাথে যোগাযোগ করতে পছন্দ করি না। কারণ সবাই আমার কাছে মনে হয় চিটার, বেইমান। মানুষ আসলে ভালোবাসার যোগ্যতা রাখে না।
যদি কেউ আহ, প্রেমের প্রস্তাব দেয় সেক্ষেত্রে কি করবেন?
প্রেম, বিয়ে, ভালোবাসা স্ক্রিনে, বাস্তবে না। এখন এখনই একদম না।
কবে নাগাদ আসলে জীবনের গাঁট বাঁধার ইচ্ছা আছে অনন্যার?
এটাও আমি বলতে পারি না। আসলে আমার গাঁট বাঁধার কোনো ইচ্ছেই নেই।
সারা জীবন কি এভাবে থাকবেন?
খুব ইচ্ছা। যদি এটা আসলে হয় আমার জন্য খুব ভালো হবে। ঠিক আছে, thank you ভাইয়া, thank you.
কারণটা কি আপু? কারণটা কি একটু বলবেন?
এটা আসলে আমার ইচ্ছে। আমার মন এটা চাইছে এখন এইজন্য।
আচ্ছা আপু, আপনাকে দেখতে আজকে ঠিক জলপরীর মতো লাগছে।
ঋতুপর্ণার মতো লাগতেছে।
হ্যাঁ, অনেকেই বলেছে।
Thank you, thank you.
আহ, নিজেকে ভবিষ্যতে।
আ আমি আসলে ঋতুপর্ণাকে অনেক পছন্দ করি। আমি তার ছবি ফলো করি।
আপু এই
আমি তার সবকিছু অনেক পছন্দ করি।
আপু, এই জলপরীর পোশাকের মতো দেখতে আপনার ড্রেসটা আসলে কি বলবেন সেই ক্ষেত্রে কি বলবেন?
এই যে আপনারা বলছেন, thank you. Okay, thank you so much.